অভিবাসীদের জন্য যুক্তরাষ্ট্রকে জাহান্নাম করে তুলছে ট্রাম্প প্রশাসন। অবৈধ অভিবাসী হোক আর বৈধ ভিসাধারী হোক, সবাইকেই পোহাতে হচ্ছে হাজারো রকমের ঝক্কি ঝামেলা। এর আগে অনেক অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে, তাদের অনেককে হাত পা বেঁধে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, অনেককে আটকে রেখে প্রত্যাবাসনের প্রক্রিয়া চলছে। আর এবার বৈধ ভিসাধারীদের জন্য জারি করা হয়েছে কঠোর নিয়ম। এবার হোমল্যান্ড সিকিউরিটি থেকে জানিয়ে দেওয়া হয়েছে আরও একটি নতুন পদক্ষেপের কথা। জানিয়ে দেওয়া হয়েছে যে বৈধ ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে ত্রিশ দিনের বেশি অবস্থান করলেই সরকারের নথিতে তা অন্তর্ভুক্ত করতে হবে। এইচ বি ওয়ান ভিসা নিয়ে যে শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে। কোনো অভিবাসীর বয়স চোদ্দ বছর পার হওয়ার ত্রিশ দিনের মধ্যে তাকে সরকারি নথিতে নাম অন্তর্ভুক্ত করতে হবে। আর কোনো অভিবাসীর বয়স আঠারো বছর হলেই সেদিন থেকে তাকে সব কাগজপত্র সাথে রাখতে হবে। এই নিয়ম অত্যন্ত কঠোরভাবে প্রয়োগ করবে যুক্তরাষ্ট্র সরকার। তারা জানিয়েছে যে এই নিয়মের ব্যতিক্রম বা ব্যত্যয় কেউ করলে তাকে জরিমানা, জেল কিংবা দুটোই দেয়া হতে পারে। অবৈধ অভিবাসীদেরকে দ্রুত যুক্তরাষ্ট্র ছেড়ে যাওয়ার হুমকি দিয়ে হোমল্যান্ড সিকিউরিটি থেকে বলা হয়েছে, যদি তারা দ্রুত যুক্তরাষ্ট্র ছেড়ে যায় তাহলে হয়তো ভবিষ্যতে আবার ফিরে আসার সুযোগ পেতেও পারে, কিন্তু যদি সেটা না করে ভবিষ্যতে তাদের জন্য যুক্তরাষ্ট্রের পথ পুরোপুরি রুদ্ধ হয়ে যাবে। এমনি এক পরিস্থিতিতে সারা বিশ্ব থেকে যারা যুক্তরাষ্ট্রে যেতে আগ্রহী কিংবা বিভিন্ন কাজে যাদের যেতে হয় তারা সবাই পড়ছেন সংকটের মুখে। যুক্তরাষ্ট্রকে ঘিরে বিশ্বজুড়ে মানুষের যে এক ধরনের উন্মাদনা ছিল সেটাও ক্রমশ মিলিয়ে যেতে শুরু করেছে। প্রশ্ন উঠছে, ট্রাম্প প্রশাসন কি আসলে সারা বিশ্ব থেকে, বিশ্ববাসীর কাছ থেকে যুক্তরাষ্ট্রকে এক ধরনের বিচ্ছিন্ন করে ফেলতে চাচ্ছেন?